মানুষ দ্বারা তাদের রুচি মতো কথা আমি হয়তো বুঝাইতে সমস্যা হয়েছে, আমারে ক্ষমা করবেন আমার ভুল ত্রুটিগুলো। আমি কিন্তু আসলে আগেই কইছি ক্ষমা চাই। এনে যারা আছে কেউ আমার চাচা, কেউ আমার ভাই, বিএনপির অনেক ভাই, আমার এই মোয়াজ্জল তোয়াজ্জল চাচা, মোয়াজ্জল চাচা সবাই আছে, আমাদের ইউনিয়নের সভাপতি যারা আছে সবাই আমাদেরই মানুষ, আমি তাদের মানুষ। আমার ভুলগুলো ক্ষমা করবেন। আমি চাই নিঃস্বার্থভাবে যেন আপনারা আমাদের সাথে থাকেন। এরপরে লোকবল যা লাগে, কিছুদিন আগে আমাদের ওই যে স্কুল মাঠে কলেজ মাঠে হইল না মিটিং, এমন কোনো মানুষ বাকি আছে যে মানুষ গেছে না? হ্যাঁ, সবাই গেছে। আপনারা ডাক দিলে আমাদেরকে পাবেন। আমাদের একটাই দাবি, রাস্তাঘাটগুলো একটু দেখেন। ইয়া মাওলা ইয়া মাওলা মাওলাজি, ইয়া মাওলাজি আমার পালায় প্রবেশ করলাম। ওরে নামাজ বেহেশতের চাবি, ও মুসলমান নামাজ বেহেশতের চাবি, বলছেন আমার দিনের কামলে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গান তো একটাই গায়াবো মু, প্রশ্নের কামটা আগে হাইরা লাই, কারণ গানের শেষে যায়া প্রশ্ন করলে এটা একটা তাড়াহুড়া হয়ে যায়। যেহেতু একটু উল্টা পাল্টা হইছে ভাই, উল্টা পাল্টা হইছে, এটা বাউ করতেছি, এর লেগে ফালাটা আমার বন্দনার এই প্রথম গানের পরেই নিছি। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই চারটা পথের মধ্যে সবচাইতে বড় বিষয় হলো আগে নিজের নিজের খাসিলত। নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, আইনগতভাবে সমস্ত ফর্মালিটি মেনটেন করব, কিন্তু কথার সময় মিছা কথা, কথা দেওয়ার সময় মুনাফিক, অদাভঙ্গ, দুনিয়ার প্রেমে মগ্ন, দায় সারা এবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
আমি মিথ্যা কথা কমু, আমার এই মুখ দিয়া নামাজ পড়মু, রোজা রাখমু, হজ করমু, যাকাত দিমু, এই নামাজ রোজার সায়রানার মূল্য নাই।
নাই। হ্যাঁ
আগে ভিতর পরিষ্কার করতে হবে, এমন ভাবে নিজেকে প্রস্তুত করতে হবে দলিল প্রমাণ করে। এই যে কথা বললাম, এরপরে কথা বলার অধিকার আমার বা আশা স্বপ্ন কোনো কিছুই নাই। আচ্ছা, আমার শরীয়তের মধ্যে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত তথা পঞ্চ বেনা বা শরীয়তের পাঁচটা খুঁটি, পাঁচটা স্তম্ভ, যেগুলার উপরে ঈমান আমল আনলে আমি সঠিকভাবে যদি নিজেকে এবাদতে মগ্ন করতে পারি তাহলে আমি জান্নাতবাসী, দলিল প্রমাণ করে। আচ্ছা, আপনার মারিফত, আপনার মারিফতের মধ্যে পঞ্চবেনা বলতে কোনো কিছু আছে কি না?
হ্যাঁ
না আমার এই শরীয়তের গোলাতে আপনি চলেন।
বাহ বাহ
আমার প্রশ্ন হইল, প্রথম প্রশ্ন, মারিফত কোথা থেকে আসছে, সর্বপ্রথম কে দিছে, ওই জায়গায় আর যাবো না আজকে, একটু আগায় নিলাম পালাটা, কারণ রাত্র যত বেশি হয়েছে একটু আগে চলে আসলাম। মারিফত সম্বন্ধে প্রথম স্টেশন থেকে আমরা অনেক কথা শুনি। আমার কথা হইল, আমার শরীয়তের কলেমা আছে, শরীয়তের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। আমি শরীয়তের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নামাজ হইল পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ, এশার নামাজ। হজ হইল মক্কায় গিয়া কাবা শরীফ তোয়াফ করা, হজ করা। যাকাত হইল ধনের পার্সেন্টেজ অনুযায়ী যাকাত দেওয়া। এটি হইল আমার শরীয়তের আইন, শরীয়তের সিস্টেম, পাঞ্চ বেনা। আপনার মারিফতে কি এরকম কিছু আছে কিনা না আমার গোলা দিয়ে চলেন, একটু ভাইকে কইবেন।
হ্যাঁ।
সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি বলছেন রাসূল আল্লাহ, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা।
মুয়াজ্জেমে মধুর সুরে দিতেছে আজান, আল্লাহ হু আকবার। দলে দলে মসজিদে যায় মমিন মুসলমান রে, মমিন মুসলমান। মুয়াজ্জেমে মধুর সুরে দিতেছে আজান, দলে দলে মসজিদে যায় মমিন মুসলমান। তোমার প্রেমের সাবান দিয়া খোলো, প্রেমের সাবান দিয়া খোলো অন্তরের ময়লা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। সেই বেহেশত আছে তোমার এই না দুনিয়ায়, ভক্তি দিয়া পর গিয়া মা জননীর পায়। সেই বেহেশত আছে তোমার এই না দুনিয়ায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ভক্তি দিয়া পর গিয়া মা জননীর পায়ে রে, মা জননীর পায়ে তোমার অঙ্গে দ্য মাখিয়া রাখো, অঙ্গে দ্য মাখিয়া রাখো চরণের ধুলা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা পাগলা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা।
সেই বেহেশত আছে বাধা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধা কলেমায়, নামাজ রোজা হজ যাকাত করে লও আদায়। শরীয়ত আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার জন্য মসজিদে নববীতে প্রবেশ করবেন। সিঁড়িতে প্রথম পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় পা রাখলেন, বললেন আমিন। খুতবার পরে নামাজের পরে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যে আপনি সিঁড়িতে প্রবেশ করার সময় তিনবার আমিন বললেন, আমরা তো কোনো দুয়ার মধ্যে লিপ্ত ছিলাম না, আপনার সাথে থেকে আপনি একাই তিনবার আমিন বললেন, তার কারণ কি? বা যদি তার হাকিকত জানতে পারতাম। আমার নবী কয়, আমরা যা জানি নিঃসন্দেহে, আমি যা জানি নিঃসন্দেহে তোমরা তা জানো না। কয় ইয়া রাসূলুল্লাহ, যদি বিষয়টা পরিষ্কার করতেন। কয় প্রথমবার আমিন বলছি, জিব্রাইল আমিন আইসা আমার কানে কানে কয়, আমার আল্লাহ দোয়া করেন সেই ব্যক্তি ধ্বংস তথা তার উপরে আল্লাহর নালত, যেই ব্যক্তি রমজান মাস পায়া তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তার মতো হতভাগা পৃথিবীতে আর নাই। দুই নাম্বার, সেই ব্যক্তির মতো হতভাগা পৃথিবীতে আর কেউ নাই যেই ব্যক্তি মা বাবা পায়াও জান্নাত কামাই করতে পারল না। মা বাবার সেবা, মা বাবার খেজমতের কথা আমার নবী সরাসরি বলেছে, তথা কুরআনের মধ্যেও আল্লাহ পাক বলেছে। এখন এই যে অনেক মানুষ আছি বাবা, বিয়া একটা করছি কইরা, এই মিয়া মা বাবারে যদি খাবাই, খাবাইলে দেখা গেছে ওই বউ কয় যে আমার আমাদেরও তো বাচ্চা কাচ্চা ওই আয় উন্নতির দরকার আছে, এরা কাফেরের চাইতেও নিকৃষ্ট পৃথিবীতে।
কয় আমরা আলাদা হয়ে যাই গা, মা বাবারে মাঝে মাঝে নাম করে করে দাওয়াত খাওয়া মনে, মায় কি খাইলো বাবাই কি খাইলো, এই সন্তানের মতো নিকৃষ্ট সন্তান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, দলিল প্রমাণ করে এই সন্তান। মায় কেমনে খাইলো বাপে কেমনে খাইলো এগুলার কোনো খবর নাই না। বউ একটা ভাইয়া ওইটার কথাই চলে। তাহলে এই মানুষ সবচাইতে নিকৃষ্ট এবং আল্লাহর তরফ থেকে আল্লাহর রহমত থেকে বিতাড়িত। সে যতই চেষ্টা করুক কোটি কোটি টাকা ইনকাম করবে, মা বাবা যেই সন্তানের প্রতি সন্তুষ্ট না, এই সন্তানের ধারা ইহকাল পরকাল কোনো কালই হাসিল হবে না। যদি কোনো দলিল থাকে বলতে পারে যে এইভাবে সম্ভব না, এটার কোনো দলিল নাই। দুই নাম্বার, জিব্রাইল আমিন আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দিন, যেই ব্যক্তি আপনি নবীর নাম শোনা মাত্র দুরূদ শরীফ পাঠ করলো না, সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত। নবীজির নাম শোনা মাত্রই দুরূদ শরীফ পড়তে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই জিনিসগুলো একটু খেয়াল করতে হবে বাবা। নামাজ পড়া মানুষ বেহেশতে যাইবে এমন কোনো দলিল নাই। কোরআনের কোন জায়গায় নামাজের কথা বলছে বিরাশি বার সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠা করো, মানে নিজের ভিতরে সালাত প্রতিষ্ঠা করো। তুমি আমারে দাওয়াত দেওয়ার আগে আগে তুমি নিজে নিজের ভিতরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সালাত মানে সংযোগ স্থাপন করা, দেখা সাক্ষাৎ করা। কি সালাত মানে কি? স্মরণ করা। তুমি তোমার সর্ব অঙ্গ প্রত্যঙ্গ দিয়া স্মরণ করো। শুধু পাঁচ ওয়াক্ত নামাজে গিয়া মসজিদে খালি গিয়া এই সেজদা দিয়া পরে আবার দুনিয়াবি কামে লাগিয়া পড়বা, বাকি নিঃশ্বাস প্রশ্বাস কোনো নামের মধ্যে ছাড়লা না, এই সালাতে কাজ হবে না। এই কারণেই তো দোয়া কয়, বাবা আমার নামাজ কবুল হইলে তাহলে আমার দোয়া কবুল হয় না কে? দোয়া কবুল হয় না তো কারণ আছে, কারণ নামাজ হয় না। নামাজ কেমনে হয়? নামাজ পইরা বাইরে গিয়ে মিথ্যা কথা কই, সুদ খাই, ঘুষ খাই, হ্যাঁ, নামাজ পইরা বিভিন্ন মানুষের সুকুল করি করি, নামাজ পইরা বিভিন্ন মানুষের কে বিপদে পালানোর জন্য চেষ্টা করি। এই নামাজি আর এই মুনাফিকের সাথে কোনো পার্থক্য নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফেরের চাইতে মুনাফিক নিকৃষ্ট। মুনাফিক সে যে ব্যক্তি কথা দিয়া কথা রাখে না, যার মুখে এক অন্তরে আর এক, সে হইল মুনাফিক। কাফের সংশোধন হওয়ার সম্ভাবনা থাকে, মুনাফিক কখনো সংশোধন হয় না। মুনাফিক ছিলেন আবু জাহেল। কইতেছে, কয় আবু জাহেল এই যে গর্ত করছে আমার নবীরে গর্তে ফালানি লেগা, এখন এই গর্তে আবু জাহেল নিজে গিয়া পড়ছে। এখন এই যে তার যে লোকজন আছে হেরা গিয়া রশি দেয়, হাত দেয়, যত রশি লম্বা করে তত নিচে যায়, কয় নবী মোহাম্মদ রেখে আন, নাইলে আমার এন থেকে কেউ উদ্ধার করতে পারবে না। আনছে, কয় চাচা আপনারে আমি উঠাবো, কিন্তু শর্ত একটা। কয় কি? কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার কইবেন।
কয় বাইস্তা আচ্ছা আগে উডা আমারে ভরে আমি কইতাছি। তারপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতো, এরপরেও কইতেছে, কয় আচ্ছা ঠিক আছে উঠাইলো, হাত দেওয়া মাত্র এত নিচে থেকে উপরে চলে আসলো। ওইটা কইতেছে বাইস্তা তুমি এত বড় জাদুঘর। ওই যে নিচে থেকে কইছে, মানে ওই যে মুনাফিক যেটা কথা দিয়া কথা রাখে না, অন্তরে এক মুখে আরেক, সে হইল মুনাফিক, তার সাথে আবু জাহেলের সাথে কোনো পার্থক্য নাই। সেই বেহেশত আছে তোমার বাদা কলেমায়, নামাজ রোজা হজ যাকাত করে লও আদায় রে, করে লও আদায়। সেই বেহেশত আছে তোমার বাদা কলেমায়, নামাজ রোজা হজ যাকাত করে লও আদায়, তোমার অন্তরেতে ছাবি খোঁজো, অন্তরেতে ছাবি খোঁজো, বলছে সালাম পাগলা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি বলছেন রাসূলুল্লাহ, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। এই রাহ ইউটিউবার, এই যে আমি কইছি না যে নামাজ পড়িয়া বেহেশতে যাওয়া যেত না কোনো জায়গায় কয় না, এটা কিন্তু ইউটিউবার কাইটা দিব একটা সিস্টেম করে ফেস লাগাইয়া। এরকম অনেক মঞ্চ হয়, ভরে মানুষ তো বিভিন্নভাবে গালাগালি করে, কয় এটা কাফের হয়ে গেছে গা, বাউল গান গায়। আল্লাহ নিষেধ করছে সরাসরি কোরআনে যে নামাজ পড়বা তো দূরের কথা, নামাজের ধারে কাছে যায় না। এখন এই কথা শুনিয়া এই সূরার প্রতি ঈমান আনবেন, কিন্তু এইভাবে বিশ্বাস করিয়া যে আর জীবনে নামাজে যাবো না, আল্লাহ না করছে কারে? পাগল এবং নেশাগ্রস্ত মানুষকে। পাগল নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়বা তো দূরের কথা, মাতাল সেজন্য নামাজের ধারে কাছে না যায়। নামাজ পড়া বেহেশতে যাওয়া যেত না, এই কথা এইভাবে অস্বীকার না, এটা দলিলে এইভাবে আসে নাই, একবারে পাকাপোক্তভাবে। কি লাগবো? আল্লাহর দয়া। তাই বলে নামাজ বাদ দেওয়া যাবে না, নামাজ পড়তে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ বিদায় বেলা, উনি বলছেন নামাজ যদি তুমি দাঁড়ায় পড়তে পারো দাঁড়ায় পড়বা, দাঁড়ায় যদি না পড়তে পারো বৈশা পড়বা, বৈশা না পড়তে পারলে শুয়া পড়বা, শুয়া যদি ইশারা ইঙ্গিতে না পড়তে পারো মুখ দিয়া খালি ঠুট্টি নাড়ায় নাড়ায় পরে সালাত, এখান থেকে মাপ পাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো সালাত থেকে এটা আবার কাইটে ফেস লাগাইন না, আমনে করে বিশ্বাস নাই।
নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি বলছেন রাসূল আল্লাহ, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। ধন্যবাদ।
Hello hello.